দেন এখন ছবি তোলেন, ছবি তোলেন এখন।
বলছেন আন্তাজে আপনার যারা আমি পোস্ট নিয়ে বয়ে আছি,
না ভিডিও করতেছি, আর ওই পোস্ট ভিডিও উঠছে।
একটা ভুলের কারণে কি যে কষ্ট পাইলাম আমি আমারই মনে।
আমাদের নৌকার মাঝি, ঠিক আছে। ও বাপকা বেটা সিপাইকে চুল্লু বললো পশ্চিমা চুকাল্লু, কিন্তু ছবি উঠে না খালি আমারটা।
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার
ধরেন একটু ভিডিও করেন। আমি তো কই আয়া পড়ছি,
বলো না,
কোন জায়গাতে কই আয়া পড়ছি।
বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না।
আহ
সাদে সাদে ঠেকছি ফাদে গো সখী অন্তরের বেদনা, প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধো ওর জমানে না।
এই মিয়া কেমন নৌকা আপনি চালান মিয়া, শরীরে পানি হয়। ওই ভাই পানি উঠছে কিন্তু আবার দেখছেন,
এখন ভিউটা
হাই গো প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধো ওর জমানে না।
ঘুরায় একটু ঘুরায় ঘুরায় ভিডিও করেন।
কি আগুন জ্বালাইলো বন্ধে গো সখী নিভা আইলে নিবে না, সোনার বরণ রূপের কিরণ না দে এ খেলে বাসে না।
এদিকে ভিউটা দেখছেন মিয়া, এক সাইড করেন কে ভিডিও।
হাই গো সোনার বরণ রূপের কিরণ না দে এ খিলে
এখন ভিউটা, হ্যাঁ আমার ভিডিওর ছবি তোলেন। এত কষ্ট করে মাঝি এলিয়ে হয়েছি।
ভাই আপনারা কি আতায় নৌকা চালাতে পারেন?
বাসে না।
হ্যাঁ
নেন
এখন ছবিগুলো তুলেন না রে ভাই, একটা ভিউ গুলো একটা ছবি তোলেন।
ভালো।
একটা ছবি তুলবো, সূর্যটা ডুবে যাইতেছে গা। হ্যাঁ রে, এত ই করেন না, ছবি তুলতেছে।
এই যে ধরছি, এখন ছবি তোলেন।